ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ মহা শিবরাত্রি। এই মহা শিবরাত্রি হিন্দু ধর্মের অন্যতম এক প্রধান উৎসব। ফাল্গুন মাসে পালিত হয় এই মহা শিবরাত্রি। মহাশিবরাত্রিকে ভগবান শিবের উপাসনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন বলে বিবেচিত হয়। প্রতি বৎসর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। এই চতুর্দশী তিথি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। বৎসর আজকের দিনে অর্থাৎ বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি আজকের দিনে সুসম্পন্ন হতে চলেছে এই মহাশিবরাত্রি ব্রত। আজকের দিনেই সুসম্পন্ন হয়েছিল মাতা পার্বতী এবং ভগবান শিবের বিবাহ। এই মহাশিবরাত্রির দিনে ভগবান শিবের যথাযথ পূজা করা হয়। তার সঙ্গে এই দিনে যদি একজোড়া লবঙ্গ শিবলিঙ্গে যদি অর্পণ করতে পারেন, তাহলে দ্রুত আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনার মধ্যে ইতিবাচক শক্তি সঞ্চারিত হবে। কীভাবে আপনি এই শিবলিঙ্গে এই লবঙ্গ নিবেদন করবেন, আসুন এবার জেনে নেব। শিবপুরাণ অনুসারে লবঙ্গ ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। লবঙ্গ জোড়াকে শিবশক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। ধর্মীয় বিশ্বাস এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এটিকে ঐশ্বরিক শক্তির কারক হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে একজোড়া লবঙ্গ অর্পণ করলে দ্রুত মনের ইচ্ছা পূর্ণ হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসে শিবলিঙ্গে লবঙ্গ নিবেদন করতে পারলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শিবলিঙ্গে এই মহাশিবরাত্রিতে কিভাবে আপনি লবঙ্গ নিবেদন করবেন? মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে জল লবঙ্গ অর্পণ করলে মনের ইচ্ছা পূর্ণ হয়। চল্লিশ দিন যদি আপনি শিবলিঙ্গে দুটি করে লবঙ্গ অর্পণ করতে পারেন, তাহলে যাদের রাশিতে রাহু এবং কেতুর সমস্যা রয়েছে তাদের প্রভাব কমে যাবে। যখন শিবলিঙ্গে জল নিবেদন করবেন তখন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার জপ করবেন। তারপরে দুটি লবঙ্গ নিবেদন করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। এর ফলে মহাদেব খুবই তুষ্ট হবে এবং আপনাকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই লবঙ্গ শিবলিঙ্গে নিবেদন করলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং সংসারে শান্তি বজায় থাকে। যেহেতু এই লবঙ্গ শিব শক্তির প্রতীক। শিবলিঙ্গে লবঙ্গ নিবেদন করলে সমস্ত নেতিবাচক চিন্তা এবং অশুভ শক্তির প্রভাব দূর হয়, মানসিক শান্তি বজায় থাকে, সাথে সাথে ইতিবাচক শক্তির বিকাশ ঘটে।
তাই এই মহাশিবরাত্রির দিনে লবঙ্গ জোড়া শিবলিঙ্গে নিবেদন করুন। নিয়মে যদি আপনি শিবলিঙ্গে লবঙ্গ নিবেদন করতে পারেন তাহলে ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্তি লাভ করা যায় এবং জীবন কল্যাণময় হয়ে ওঠে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থেকো সকলেই, পরিবারের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদে সকলের জীবন কল্যাণময় হয়ে উঠুক।